আজকাল অনেককেই বলতে শোনা যায়, ভালো বাড়ির মেয়েরা রাত করে বাড়ি ফেরে নাকি, মেয়েদের আবার অত পড়াশোনা করেই বা কী হবে, সেই তো অন্যের বাড়িতেই যেতে হবে। আসলে কি বলুন তো দাদা, সব বাড়ির মেয়েরা তাড়াতাড়ি বিয়ে করার জন্য পড়াশুনো ছেড়ে দেয় না, তাড়াতাড়ি বিয়ে করার জন্য তারা বসে থাকে না। এমন অনেক মেয়েই আছে যাদের পরিবারের দায়িত্ব মাথায় নিয়ে কাজ করতে হয়, কারণ পরিবারে সেই থাকে একমাত্র উপার্জন করার ব্যক্তি। এমন অনেক মেয়ে আছে যারা নিজেদের স্বপ্নের জন্য দিন রাত খেটে যায়। মেয়েরা রাত করে বাড়ি ফিরলেই সে খারাপ হয় নাকি? বলছি, মেয়েদেরও তো দায়িত্ব আছে, তাদেরও পরিবারের জন্য, নিজের স্বপ্নের জন্য আর নিজের স্বপ্নকে পূরণ করার জন্য বাড়ি ফিরতে হয়তো কিছুটা সময় লেগে যায়, এটা স্বাভাবিক। তবে এইবার থেকে ভদ্রবাড়ির মেয়েরা রাত করে বাড়ি ফেরে নাকি এটা বলার আগে নিজের বাড়ির ছেলেকে শিক্ষা দিন। সবার আগে এটা শিক্ষা দিন যাতে সে একজন ভদ্র পুরুষে পরিণত হয়, সত্যিকারের একটা ভালো মানুষে পরিণত হয়। অন্য বাড়ির মেয়েকে বিচার করার আগে নিজের বাড়ির ছেলেটাকে বোঝান। মানুষের মেয়ের সমালোচনা ছেড়ে নিজের ছেলের দিকে একটু কর্তব্য পালন করুন। একজন মেয়ে বিপদে লেট করে বাড়ি ফিরতেই পারে, তাই বলে কি তাকে ধর্ষণ করতে হবে? নিজের ছেলেকে মানুষ করুন, যাতে সে নিজের রাস্তায় কোনো মেয়েকে দেখে নিজের শারীরিক খিদে মেটানোর বদলে তাকে পাশে থেকে সাহায্য করে। সমাজটা তো আর আমার আপনার কথায় বদলে যাবে না, তবে সমাজটা সুন্দর তখনই হবে যখন আপনি, আমি, সবাই আমাদের চিন্তাধারাটাকে বদলাবো, আমাদের বাড়ির ছেলেকে সঠিক শিক্ষাটা দেব। কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা দায়িত্ব আর কোনটা লজ্জা, এই শিক্ষায় যতক্ষণ না পর্যন্ত আমরা শিক্ষিত হতে পারছি ততক্ষণ পর্যন্ত হয়তো একটা সুন্দর সমাজ গঠন করতে পারবো না। চলুন একটা সুন্দর সমাজ গঠনের লক্ষ্যে এগিয়ে যাই, সমালোচনা না হয় পরে হবে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.